আজকে শেয়ার করব সবথেকে মজাদার কিন্তু সবথেকে সহজ উপায়ে খিচুড়ি রান্না করা। অনেকেই আছে হাতে মেখে রান্না করে, আমিও মাঝে মাঝে করি, কিন্তু সেটা করলে না একটা গন্ধ আসে, মশলার গন্ধ আসে, আমার কাছে তো আসে। তো আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব, হাতে মেখেই রান্না করব, কিন্তু একটু অন্যভাবে। তো আমি চাল আর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, তার সাথে একটু লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি একটু অল্প করে ভাজা মুগ ডাল আর মসুর ডাল, তার সাথে নিয়েছি চিনি গুঁড়া চাল। এবার বেশ কিছুটা পানি দিয়ে দেব। আমি খিচুড়িটা একটু পাতলাই করব, তাই পানি একটু বেশি দিচ্ছি। ভাতটা বসিয়ে দিয়েছি। এবার যা যা সবজি হাতের কাছে পেয়েছি আমি সবই একটু একটু করে নিয়ে নিয়েছি। এখন সবজিগুলো ছিলে একটু ধুয়ে নেব, কাটার পরে যেহেতু আর ধোবো না। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আছে কুমড়া, আলু, মূলা, টমেটো, ফুলকপি, সিম, তার সাথে কয়েকটা রসুনের কোয়া আর পেঁয়াজ। এবার তেলের উপর দিয়ে দিলাম আস্ত জিরা। জিরাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা এলাচ, দুটো লবঙ্গ আর অল্প একটু দারচিনি দিয়েছি। এবার কিছুটা কুচানো পেঁয়াজ আর সেই সাথে কয়েকটা গোলমরিচও দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। এখন এক এক করে সব সবজিগুলো দিয়ে দেব। ফুলকপি, ছিম, কুমড়া, টমেটো, মূলা, আলু সব একসাথেই দিয়ে দেবো আমি। এবার দিয়ে দিলাম একটু হলুদ আর একটু লবণ। ডাল আর চালে কিন্তু আমি লবণ দিয়েছি, হলুদও দিয়েছি, সেজন্য একটু বুঝে দিতে হবে। সবজিটা একটু নেড়ে চেড়ে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিই, তাহলে সেদ্ধ হয়ে যাবে। কাঁচামরিচ ভাতে দিয়েছি, তারপরে একটা দিলাম, ভাবলাম কেমন হবে না হবে। কুমড়ো তো সেদ্ধ হয়ে যায়ই, সেই সাথে সবজি আর 2-5 মিনিট লাগবে সেদ্ধ হতে। তো আমি পানি ব্যবহার করব না, একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। এবার ফাইনালি আমার সবজিটা রেডি হয়ে গেছে। এদিকে আমার চালেও বলক এসে গেছে। এবার আমি সবজিটা ডাল আর চালের সাথে মিশিয়ে দেব।
এবার ঢাকা দিয়ে দিই। এখন কিন্তু আমার সবজিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আমি একটু সব শেষে গরম মশলা দিয়ে রাইস কুকারের সুইচটা বন্ধ করে দেব। গরমটা বসে যাবে, তারপরে সবজিটা খেতে হবে। এই সবজিটা যে মাশাআল্লাহ কী মজা হয়েছিল, যতদিন শীতের সবজি থাকবে আমি রান্না করব। এক প্লেট খিচুড়ি নিয়ে নিলাম, সেই সাথে অর্ধেক ডিম ভাজা নেব, যেহেতু এটা হাঁসের ডিম তো আমি পুরোটা নেব না, আর সেই সাথে একটু কাঁচা পেঁয়াজ।